যে রাজ্যে থাকা ওয়াকফ সম্পত্তিগুলো তারা দখল করবে। আমি একটা চিত্র দেখাচ্ছি নদিয়ার এই মুহূর্তে আলিফ আহমেদ যিনি প্রার্থী হয়েছেন কালীগঞ্জে, তারই পিতা নাসিরুদ্দিন তিনি এই ওয়াকফ সম্পত্তি জবরদখল করে রয়েছে। আমি একটু চিত্রটা দেখানোর চেষ্টা করছি আমাদেরকে, দেখুন। আরেকটা বিষয় আমরা দেখলাম যে আমরা কালীগঞ্জে আসার পর আমরা দেখলাম এই কৃষ্ণনগর, সেখানে এখানকার যে প্রার্থী এখন দাঁড়িয়েছে আলিফ আহমেদ, তার পিতা অর্থাৎ প্রয়াত নাসিরুদ্দিন আহমেদ, তার তিনি ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ প্রপার্টি জবরদখল করে রেখেছে। কি বলবেন বিষয়টাকে?
ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি যেভাবে মঞ্চে দাঁড়িয়ে মুর্শিদাবাদে গিয়ে বললেন যে ওয়াকফ নিয়ে কেউ যদি এখানে আন্দোলন করতে চায় তাহলে আমার আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না।
গোলাগুলি করে,
তার কারণ এটা নয় যে এখানকার মানুষেরা বিজেপির বিরুদ্ধে আন্দোলন করবে, তিনি এটাও জানেন যে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে শুধুমাত্র বিজেপি টার্গেট হবে না, এইখানে তাদের যারা নেতারা, এই তৃণমূল দলের নেতারা, ববি হাকিম থেকে শুরু করে মানে সর্বস্তর উচ্চ নেতৃত্ব যারা তৃণমূলের আছে সেখান থেকে শুরু করে একবারে নিচু স্তরের যারা নেতারা আছে তারা সকলেই কিন্তু ওয়াকফ সম্পত্তি করে খাচ্ছে। এই এই বিধানসভার যিনি প্রার্থী মানে যিনি প্রয়াত হয়েছেন ওনার বাড়ি তো ওয়াকফ সম্পত্তির ওপরে এবং বেশ কয়েক কোটি টাকার সম্পত্তি ওয়াকফের তিনি নিজের জবরদখল করে রেখেছেন। এইভাবে অনেক নেতারা আছে তৃণমূলে, শুধু এই এলাকা নয়, সারা বাংলা জুড়ে ওয়াকফের সম্পত্তি এরা জবরদখল করে খাচ্ছে।
সেটা সেটা চেপে দেওয়া হচ্ছে কেন? এই কথাটা মুসলিমদের কাছে পৌঁছাচ্ছে না কেন? কি কারণটা কি?
এটা আমার মনে হয় আমাদের একটা ব্যর্থতা আছে, বিরোধী দলেরও ব্যর্থতা আছে। আমরা সাধারণ মানুষকে এই নিয়ে সজাগ করতে পারিনি এবং আমরা যখন বুঝতে পেরেছি যে কী হারে কারাপশন হচ্ছে, আমরা নিজেদের মধ্যে হয়তো আলোচনা করি, কিন্তু এটা গ্রাউন্ড স্তরে সে সেটা নিয়ে মুভমেন্ট হচ্ছিল না। ওয়াকফ অ্যাক্ট হওয়ার পরে একটা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস এসছে, মানুষরা বুঝতে পেরেছে কোথায় কোথায় ওয়াকফ সম্পত্তি আছে, কোন সম্পত্তিকে আমাদের বাঁচানো উচিত। যার ফলেই কিন্তু এখন আস্তে আস্তে যে জায়গাগুলো জবর জবরদখল করে রাখা ছিল সেগুলো কিন্তু উঠে আসছে এবং তার প্রতিবাদও হচ্ছে।